জান্নাতি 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 আবু বকর ওমর জান্নাতি জান্নাতি উসমান ও আলী জান্নাতি জান্নাতি উসমান ও আলী জান্নাতি জান্নাতি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি আলী ও মুআবিয়া জান্নাতি জান্নাতি আলী ও মুআবিয়া জান্নাতি জান্নাতি আলী ও মুআবিয়া জান্নাতি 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 জান্নাতি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু মহব্বতের সঙ্গে তাকবীর দেন, নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর। সকলে একটু মুজাদ্দিদ জামানের খানদান, নবীর খানদান হিসাবে সকলে একটু মহব্বতের সঙ্গে দাঁড়িয়ে যান। নারা তাকবীর, নারা তাকবীর। আমার চাচা যান হুজুর জোরে বলেন জিন্দাবাদ, চাচা যান হুজুর জোরে বলেন জিন্দাবাদ। নার তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। চাচা যান যখন বসতে বলবেন আপনারা সকলে বসবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি পরে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। একটু মহব্বতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এতক্ষণ ধরে।